আজ আমি চিচিঙ্গা আর চিংড়ি মাছ দিয়ে একটা অপূর্ব স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। গরম ভাতের সাথে এরকম একটা রেসিপি হলে আর যেন কিছুই প্রয়োজন লাগে না। প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে সর্ষের তেলে একটু লাল করে লবণ আর হলুদ দিয়ে ভেজে একটা পাত্রে তুলে রাখবো। খুব কড়া করে ভাজবেন না, মোটামুটি একটু লাল করে ভেজে তুলে রাখলেই হবে। এরপর কড়াইতে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন। এরপর আমি দিয়ে দেবো সাত আট কোয়া থেতো করে রাখা রসুন। রসুনটা কিন্তু থেতো করেই দেবেন, এখানে বাটা রসুন ব্যবহার করবেন না। থেতো রসুন দিলে এর গন্ধটা খুব ভালো হয়। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো বড় সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে খানিকক্ষণ ভেজে নিয়ে একটু লাল হলেই এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে রাখা চিচিঙ্গাগুলো। চিচিঙ্গাটা দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে ঢাকা দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট মতো ভেজে নেব। সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর চিনি।
আমার ম্যামের আসতে না পারলে বেশি যদি আপ সাইডে হয়, যদি না হয় কন্টিনিউস হবে, আর নাহলে আসা যাওয়াকে হেঁটে হেঁটে করতে হবে।
ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো চিচিঙ্গার মধ্যে দিয়ে দেবো।
আমার ওই।
এরপর চিংড়ি মাছটা ভালো করে মিশিয়ে নেব। দেখুন একদম তৈরি হয়ে গেছে। গরম ভাতের সাথে এই রেসিপিটি কী যে অসাধারণ লাগে, একবার এভাবে বানিয়ে দেখবেন, কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন।